জাস্ট সাইজটা একবার দেখুন, থার্টিন ইঞ্চ, তেরো ইঞ্চ একটা ট্যাবের সাইজ, বেশ বড় সড়ো। যারা বড় বড় পছন্দ করেন তাদের জন্য এই জিনিস। তবে হ্যাঁ ভাই, ছোটোটাও আছে, যাদের আবার বড় ট্যাব ভালো লাগে না তাদের জন্য এই জিনিস। টেকলাস্ট ব্র্যান্ডের এই দুটো ট্যাব নিয়ে আজকে ভিডিওতে আলোচনা হচ্ছে আপনাদের সাথে। দাম খুব বেশি না, মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের। টেকলাস্টের ট্যাব নিয়ে বোধহয় আরও একবার আমরা রিভিউ দিয়েছিলাম এবং বাংলাদেশ মার্কেটে কিন্তু অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাওয়া যাবে পিসি হাউসে, যথেষ্ট পপুলার নাম, বাংলাদেশের দীর্ঘদিন যাবত তারা ব্যবসা পরিচালনা করছে। পিসি কম্পোনেন্টস অ্যান্ড এই জাতীয় বিভিন্ন গ্যাজেটস আছে, তাদের সব আপনারা অ্যাভেলেবেল পেয়ে যান। সব রয়েছে মাল্টিপ্ল্যান সেন্টারে এবং ভিডিওর ডেসক্রিপশন, তাদের ওয়েবসাইট, শপের সমস্ত ডিটেল দেওয়া থাকলেও চাইলে অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারবেন। আর হ্যাঁ, পিসি হাউসেই কিন্তু টেকলাস্টের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। ফার্স্টে আমরা কথা বলতে চাই বড়টা নিয়ে, অর্থাৎ Teclast T sixty five Max নিয়ে। ম্যাক্সটা আসলেই ম্যাক্স, বেশ বড়সড় একটা জিনিস, তবে যথেষ্ট স্লিম, খুব বেশি মোটা না কিন্তু এইটা। Only seven point eight millimetre হলো এর থিকনেস। তবে এই থিকনেসের মাঝেও আমরা কিন্তু এই যে কর্নারে three point five millimetre headphone জ্যাকপোর্টটা পেয়েছি। এই পজিশনটা আমার কাছে একটু উইয়ার্ড লাগে আর কি, এর আগেও দুই একটা ট্যাবে আমরা পেয়েছিলাম। তবে এটাতে আপনারা চাইলে সিম কার্ডও ব্যবহার করতে পারবেন। নিচের দিকটাতে সিম স্লট রয়েছে, আর এতে থাকছে চার চারটা স্পিকার এবং মাইক্রোফোন হিসেবে আমি দেখছি একটা, দুইটা, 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 ইয়া দুইটা মাইক্রোফোনই রয়েছে এতে। তবে ভাই ইহা ট্যাব হলে হবে কি, ক্যামেরা কিন্তু দুইটাই আছে, যেহেতু স্মার্টফোনে এখন দুই তিনটা করে ক্যামেরা থাকে, ওরাই বা কেন কম দিবে। ইউনিবডি ডিজাইনের এর ব্যাকপার্ট, যা মেটালে তৈরি, অর্থাৎ অ্যালয় দিয়ে তৈরি। অ্যালুমিনিয়াম হওয়াতে অবশ্যই এই ট্যাবটা হাতে নিয়ে আপনারা একটা প্রিমিয়াম ফিল পাবেন এবং শক্তপোক্ত বেশ ভালোই হয়েছে তাতে। তবে বেশ বড়সড় জিনিস হাত থেকে পড়ে গেলে অবশ্যই এই ডিসপ্লেটা ফেটে যাওয়ার পসিবিলিটি আছে। Display size twelve point ninety five inch, মানে থার্টিন ইঞ্চই বলতে পারেন, যথেষ্ট বড়সড় একটা ডিসপ্লে। এবং এটার রেজলিউশন হলো উনিশশো বিশ গুণন বারোশো। সাইজ অনুযায়ী রেজলিউশনটা একটু কম মনে হতে পারে। ইভেন যখন কিনা আপনি একদম কাছ থেকে দেখবেন তখন আপনার কাছে মনে হবে হ্যাঁ শার্পনেস একটু কম মনে হয় বা রেজলিউশন একটা ঘাটতি মনে হয়, বাট এইটুকু দূরত্ব থেকে রেখে দেখলে পরে তখন আবার ওই ফিলটা আপনি পাবেন না। আর সত্যি বলতে আপনি যখন মুভি টুভি দেখবেন বা ভিডিও দেখবেন তখন আপনি এইটুকু দূরত্ব রেখেই দেখবেন, কারণ ডিসপ্লেটা অনেক বড়, যথেষ্ট বড় একটা ডিসপ্লে। মুভি যারা দেখবেন তারা আসলেই মজা পাবেন, কারণ এই ডিসপ্লেটা যথেষ্ট কালারফুল, খুবই কালারফুল, ভিভিড টাইপের কালার রিপ্রেজেন্ট করে এবং ইনডোরের জন্য ব্রাইটনেসও ভালো। বাই the way, এটার ব্রাইটনেস হচ্ছে গিয়ে তিনশো নিটস, যেটা ইনডোরের জন্য ভালো হলেও আউটডোরে আবার স্ট্রাগল করে। যখন আপনি আউটডোরে রোদের ভিতরে বসে হয়তো কোনো কারণে ব্যবহার করা পড়লো, তখন আপনার কাছে মনে হবে এটা বেশ স্ট্রাগল করছে, আর একটু ব্রাইটনেস থাকা উচিত ছিল, যেটার কমতি মনে হয়েছে। আর একটা জায়গায় কমতি মনে হয়েছে, এটা রেগুলার রিফ্রেশ রেটের সিক্সটি হার্টস, যে জায়গাটাতে আমি অবশ্যই কমপ্লেন রাখবো, এটা এই যুগে এসে ওয়ান টোয়েন্টি হার্টস অবশ্যই থাকতে পারতো বা নাইনটি হার্টস অ্যাটলিস্ট থাকতে পারতো। এই প্যানেলটা মূলত একটা in-cell L C D panel, I P S L C D panel আর কি। সো অবশ্যই অ্যামোলেড বা ওলেডের মতো ব্ল্যাকটা পিওর ব্ল্যাক পাবেন না, বাট এর বাইরে গিয়ে মোটামুটি ঠিকঠাকই আছে। কালারটা একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট না হলেও অতিরিক্ত কালারফুল যে এমনও না আর কি। সত্যি বলতে যারা ভিডিও দেখবেন, অনেকেই আছে ট্যাবে ভিডিও টিডিও দেখেন বা মুভি দেখেন, তাদের কাছে এই ডিসপ্লেটা দেখতে ভালো লাগবে। ডিসপ্লের পরে যদি পারফরমেন্স সেকশনে চলে আসি, এই ট্যাবটা রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে এবং প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G ninety nine.
আর এই ট্যাবে আপনার স্টোরেজ পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স এবং eight G B RAM. Eight G B র্যামের সাথে আরও বারো জিবি র্যাম আপনি ভার্চুয়ালি ব্যবহার করতে পারবেন, সব মিলে টোয়েন্টি জিবি দাঁড়ায়, যদিও এইট জিবি কাজের আসলে। এখন যদি জিজ্ঞেস করেন ভাইয়া এই যে প্রাইস পয়েন্ট, অর্থাৎ এইটার দাম কত, দাম হচ্ছে উনত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এই প্রাইস পয়েন্টে কি এর চাইতে আমি বেটার প্রসেসর পেতে পারি? হ্যাঁ, আনঅফিসিয়ালি নিতে গেলে আপনি এর চাইতে বেটার প্রসেসরযুক্ত ট্যাব পেয়ে যাবেন, বাট অফিসিয়াল ওয়ারেন্টি সহ এর চাইতে বেটার প্রসেসরযুক্ত ট্যাব আছে কিনা I am not sure right now. তবে সেগুলোর সাইজ আরও কিছুটা ছোট হবে। এখন সাইজটা অনেকের কাছে ম্যাটার করতেই পারে, তাদের হিসাবটা একটু আলাদা। মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইনের পারফরমেন্স কেমন ডেফিনেটলি আপনারা খুব ভালোভাবে জানেন। তারপর হয় কি এক এক কোম্পানির এক এক রকম অপটিমাইজেশন থাকে, সেই জায়গা থেকে এক্সপিরিয়েন্স আলাদা হয়ে থাকে। এটার ক্ষেত্রেও আলাদা ছিল অবশ্যই। যেমন ধরুন ডে টু ডে টাস্ক সামলাতে গিয়ে দেখছিলাম হ্যাঁ মোটামুটি মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন টাইপের একটা ফিল দিচ্ছে, বাট কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছিল যে একটু ল্যাগি টাইপের, একটু চপি টাইপের একটা ফিল আছে। এটা মূলত এদের ইউআই এর কারণে, অর্থাৎ ওদের অপটিমাইজেশনটা ওই লেভেল পর্যন্তই ছিল, যে কারণে এই ধরনের ফিল পাচ্ছিলাম। একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যখন সুইচ করছিলাম তখন এই বিষয়গুলো নোটিসেবল ছিল এবং মনে হচ্ছিল যে খুব স্মুথলি রান করছে বা খুব সুপার ফাস্ট গতিতে করছে বা অ্যাপগুলো খুব দ্রুত রান করতে পারছে, এমন বিষয় একটু কমতিই ছিল। বাট ট্যাবলেট দিয়ে যে ধরনের কাজবাজগুলো করা হয়ে থাকে, লাইক আমরা মাল্টি উইন্ডোতে কাজ করছি, অ্যাট এ টাইম বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছি, সেগুলো আবার সামলাতে পারছে। এইট জিবি র্যাম আছে, র্যাম ম্যানেজমেন্টটা মোটামুটি ভালো ছিল, অর্থাৎ আপনি চাইলে এখানে খুব সহজেই পাঁচ সাতটা আটটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন, যদি সেগুলো মোটামুটি একটু ভালো অ্যাপও হয়ে থাকে সেগুলো রান করে রাখতে পারে। আমরা ট্রাই করছিলাম একটু আঁকা আঁকির, তো এটার সাথে কোনো স্টাইলাস আপনারা পাচ্ছেন না, বাট হ্যাঁ চাইলে আপনি ব্যবহার করতে পারেন। একটু স্লো মনে হয়েছে বাট কাজ করে। যদি জিজ্ঞেস করেন ড্রয়িংয়ের জন্য আমি এটা নেবো কিনা বা পারফেক্ট হবে কিনা, নো, সেই জায়গায় এটা পারফেক্ট হচ্ছে না, কারণ মোটামুটি ভালোই ল্যাটেন্সি ফিল করবেন। ট্রাই করছিলাম টুকটাক সোশ্যাল মিডিয়া অ্যাপ ট্যাপ চালানো, ওগুলো মোটামুটি ভালোই চলছে। মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন দিয়ে টুকটাক গেমিং করা যায়, এটা আমরা জানি। এই ডিভাইসে আমরা ট্রাই করছিলাম পাবজি দিয়ে, সেক্ষেত্রে দেখলাম এইচডি হাই ফ্রেম রেট তো সর্বোচ্চ আসে, বাট ওরকম সেটিংসে না খেলাই ভালো, যেহেতু ডিসপ্লেটা বেশ বড়, সেক্ষেত্রে গ্রাফিক্সটা ততটা দারুণ লাগে নাই এক, আর দ্বিতীয়ত মোটামুটি ল্যাগট্যাগ ছিল এখানে। সো আপনি যদি স্মুথে নিয়ে খেলেন সেই ক্ষেত্রে আবার বেটার আউটপুট পাবেন মোটামুটি, মানে মানে ওর চাইতে বেটার রেজাল্ট পাওয়া যায়। তবে সময়ের সাথে ট্যাবটা বেশ ভালোই গরম হচ্ছিল তখন। আর যারা ফ্রি ফায়ার খেলেন তারাও একটু লোয়ার সেটিংসে যদি খেলেন তাহলে আর একটু বেটার আউটপুট বের করতে পারবেন। হাইয়েস্ট সেটিংসেও আসলে খুব একটা দারুণ রেজাল্ট ছিল না কিন্তু, বাট বেসিক গেমগুলো আবার টুকটাক খেলা যায়। টেকলাস যদি এই ট্যাবের সাথে আর একটু বেটার কোনো প্রসেসর দিয়ে যেত তাহলে অফিসিয়ালি এরকম প্রাইস পয়েন্টে কিন্তু খুব দারুণ একটা ডিল হতে পারতো। এর যে মেইন শুটার এটা হলো গিয়ে থার্টিন মেগাপিক্সেল, পরবর্তী শুটারটা হলো গিয়ে জিরো পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের। তো ভাই এর ছবি আর কি ছবি জাস্ট আপনারাই দেখুন, এ ছবি কোনো কাজে লাগবে না বোধহয়, কোনো ডকুমেন্ট টকুমেন্ট রাখার কাজে যদি প্রয়োজন হয় হঠাৎ করে সেক্ষেত্রে তুললেই তুলতে পারেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা এইট মেগাপিক্সেল, এটা ভিডিও কলিংয়ের জন্যই ঠিকঠাক আছে। তবে চার চারটা স্পিকার পেয়ে যাচ্ছেন, স্টেরিও সাউন্ড পাবেন এবং যথেষ্ট লাউড, বাট একদম ফুল ভলিউমে একটু ডিস্টরশন আসে, যেহেতু এটা লাউডনেস অনেক ভালো, একটু কমিয়ে নিলে আপনি বেটার আউটপুট বের করতে পারবেন। তবে ভাই ব্যাটারিটা বড় সড়ো, দশ হাজার এমএইচ ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন এটা শিওর। বাট ট্যাবের ক্ষেত্রে হয় কি মোবাইলের মতো তো আর ব্যবহার করা হয় না, এটা ধরুন আমরা এখন দুই তিন ঘন্টা ব্যবহার করলাম, আবার ফেলে রাখলাম, দুই দিন পরেও ব্যবহার করা হতে পারে। তো এইভাবে ব্যবহার করতে গিয়ে কিন্তু ট্যাবের থেকে মোটামুটি ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং বোঝাও যায় না আসলে কত সময় ব্যাকআপ দিচ্ছে।
বাট আমাদের কাছে যা মনে হয় এই ট্যাব আপনি যদি মানে রেগুলার টুকটাক ব্যবহার করেন আপনাকে মোটামুটি প্রায় আড়াই থেকে তিন দিনের মতো একটা ব্যাকআপ দেবে, যেটা গুড এনাফ মনে হয়েছে আমাদের কাছে। বাট চার্জারটা একটু ছোটোই হয়ে যায়, এটা আর একটু বড় দেওয়া উচিত ছিল। এই ছিল মোটামুটি Teclast T sixty five Max, যার দাম অনুযায়ী কোন জায়গাগুলোতে ইম্প্রুভমেন্টের সুযোগ ছিল সেটা তো অলরেডি আমি বলেছি। এবার যদি এর ছোটো ভাইয়ের কাছে আসি, এইটার মডেল নেম হলো T fifty plus. T fifty প্লাসের দামও কম, কিছু জিনিসে এখানে উন্নয়ন আছে। যেমন ধরুন এটার দাম হচ্ছে বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, তবে এটার দাম আরও বেশি ছিল, বাট রাইট now একটু কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার ডিসপ্লে সাইজ হচ্ছে গিয়ে ইলেভেন ইঞ্চ, যেখানে রেজলিউশন আমরা দেখছি উনিশশো বিশ গুণন বারোশো, তার মানে রেজলিউশন কিন্তু আগেরটার মতোই রয়েছে। সো ডিসপ্লে এবার ছোটো হয়েছে, বাট রেজলিউশন সেম থাকাতে এখানে এসে কিন্তু আপনি সেই রেজলিউশনের ঘাটতিটা আর ফিল করবেন না। এবারে কিন্তু আপনার কাছে মনে হবে ঠিকঠাকই আছে এই জায়গাটা। আবার দেখুন ডিসপ্লেতে নাইনটি হার্টজ যোগ হয়েছে, সো আপনি স্মুথনেস পাচ্ছেন ওই জায়গায়। প্লাস এইটাতে কিন্তু আপনারা চারশো নিটস পিক ব্রাইটনেস দেখছেন, তার মানে ব্রাইটনেসের দিক থেকেও একটু বেশি। সো ওভারঅল এইটার এক্সপিরিয়েন্স ডিসপ্লের আরও বেশি বেটার ছিল, বাট সাইজটা ছোটো, এই জায়গায় কনসিডার করতেই হবে। এছাড়া রয়েছে T U V Rheinland blue light certification, so মোটামুটি বোঝা যায় ডিসপ্লেটা ওইটার চাইতে বেশ কিছুটা এগিয়ে আছে। বাট প্রোটেকশনের ব্যাপারে কিন্তু কোনো ধরনের ইনফরমেশন পাইনি দুইটা ট্যাবের ক্ষেত্রে। একটা থিকনেসও same seven point eight millimetre, বডিও same, I mean ওই মেটাল দিয়েই তৈরি ইউনিবডি ডিজাইনের। এটা তো আপনারা চাইলে সিম কার্ড ব্যবহার করতে পারবেন। রয়েছে কিন্তু দুইটা স্পিকার, এই জায়গায় কমতি আছে ভাই, এটা থাকতে পারতো। আর three point five millimetre headphone জ্যাকটা অবশ্যই এতেও আপনারা পেয়ে যাচ্ছেন। প্রসেসর হিসেবে রয়েছে Unisoc T six twenty, আর ছয় দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা পাওয়া যাবে এই ট্যাবটা। তো এই প্রসেসরটাও অবশ্যই কমতির জায়গায় আছে, বরং এইখানে থাকতে পারতো মিডিয়াটেক হেলিও জি নাইনটি নাইন, তাহলে কম্বোটা খুব দারুণ হইতো। সো এইটার পারফরমেন্সও খুব আহামরি পেয়েছি যে এমন না, ডে টু ডে টাস্ক সামলাতে গিয়ে বরং আগের ট্যাবের চাইতে এইটার ক্ষেত্রে আমার মনে হয়েছিল এইটা একটু টাইম নিচ্ছে বেশি, ইভেন অ্যাপ ওপেন ক্লোজও মোটামুটি ভালোই টাইম নেয়। আর এই ট্যাবটাকে আমি রিবুট করতে দেখছিলাম আমাদের ইউজেসে একবার, যখন একটু মানে বেশি প্রেশার দেওয়া হচ্ছিল তখন এই ট্যাবটা একবার রিবুট নিয়েছিল, নিজে নিজে রিস্টার্ট করছিল আর কি। এখন এই ব্যাপারটা কি শুধুমাত্র আমার এই ইউনিটে কিনা এটা আমি শিওর না আর কি। রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে। মাল্টিটাস্কিংয়ের কাজবাজ এটা দিয়েও সামলানো যাবে। ছয় জিবি র্যাম অবশ্যই ওইটার চাইতে দুই জিবি কম আছে, বাট এটা দিয়েও চাইলে আপনি চার পাঁচটা অ্যাপ্লিকেশন নিয়ে ইজিলি কাজ করতে পারবেন। সোশ্যাল মিডিয়া অ্যাপ ট্যাপ চলবে, পাশাপাশি মাল্টি উইন্ডোতেও কাজ করতে পারবেন। এমনকি এটাতেও আঁকাআঁকির একটু ট্রাই করছিলাম, হ্যাঁ এখানেও আমরা একটু ল্যাটেন্সি পেয়েছি স্টাইলাস ব্যবহার করতে গিয়ে। তবে আমি জানি না এই ট্যাবগুলোর জন্য ডেডিকেটেড নিজস্ব কোনো স্টাইলাস আছে কিনা, যদি এই কোম্পানির সেম স্টাইলাস থাকে সেই ক্ষেত্রে বোধহয় ওগুলোর থেকে আর একটু বেটার আউটপুট বের করা সম্ভব। এই ট্যাব দিয়ে গেমিং টেমিংয়ের চিন্তা ভাবনা না রাখলেই ভালো, আপনি ওই বেসিক গেমিং টেম খেলতে পারবেন সময় কাটানোর জন্য, that's it. Performance সেকশনটাতে কমতি আছে, এই জায়গায় উন্নয়নের দরকার ছিল। ক্যামেরা রিয়ারে রয়েছে দুইটা same set up, thirteen zero point one এবং front facing camera eight megapixel. Camera result same টাইপেরই ছিল। ব্যাটারি আছে আট হাজার এমএইচের এবং এর বক্স আপনারা পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াটের চার্জার। চার্জারটার ক্ষেত্রে আমি এখানেও বলবো একটু কম, বেশ ভালোই টাইম লাগবে চার্জ করতে। আর ব্যাকআপ এটার ক্ষেত্রে আবার ভালো পাবেন, যেহেতু ডিসপ্লে সাইজটা একটু ছোটো, তো ব্যাকআপের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে না অলমোস্ট সিমিলার টাইপেরই মনে হয়েছে আমাদের কাছে, কারণ এটার একদিকে ডিসপ্লে সাইজটাও ছোটো, ব্যাটারিও একটু ছোটো, বাট ওই একই জায়গায় চলে আসে অলমোস্ট।
তবে কমতির জায়গা হলো স্পিকার যেহেতু দুইটা, এটা লাউডনেসও একটু কম মনে হয়েছে, আর একদম ওই যে সারাউন্ডিং একটা টাইপের সাউন্ড যে আসে ওই ব্যাপারটা একটু কম ফিল পেতে পারেন আর কি। Teclast ভালো ট্রাই করছে কম দামের মধ্যে অফিসিয়ালি একটু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য, বাট স্টিল কমতির বেশ কিছু জায়গা আমরা পেয়েছি। এই জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের অবশ্যই সুযোগ ছিল, বা থাকলে পরে আমাদের জন্য একদম পারফেক্ট কম্বো হয়ে যেত বা প্যাকেজ হয়ে যেত। ইভেন অন্য অন্য অফিসিয়াল যে ট্যাবগুলো রয়েছে সেগুলোর সাথে বেশ ভালোভাবে কম্পিটিশন দিতে পারতো। তো যাই হোক, আপনাদের কাছে এই দুইটা ট্যাবের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামত জানাতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।